নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম। আমাদের আজকের যে আলোচনা, সে আলোচনাটা হবে হাত হাত পায়ের নখ কাটা সম্পর্কে। হাত পায়ের নখ কীভাবে কাটতে হয়, তরিকাটা কি, কোরআন হাদিস দৃষ্টিতে, এই বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, তো আমাদের চলাফেরা, ওঠা বসা, খাওয়া দাওয়া, পান করা ইত্যাদি প্রত্যেকটা জিনিস একটা আদর্শ দরকার। সে আদর্শটা হলো মানব জাতির প্রধান আকে নামদার তাজদার মদিনা নূর মুজাসসাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক সে আদর্শটা। তো হ্যাঁ, ও ইম্পর্টেন্ট একটা জিনিস। আমাদের আমরা আশরাফুল মাখলুকাত, আমরা মানুষ, প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের সেই নবীজির তরিক অনুযায়ী চলতে হবে। তবে এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হলো আমাদের হাতে পায়ে নখ কাটার বিষয়। হাতে পায়ে নখ কাটার বিষয় সম্পর্কে বলেন হাদিস দৃষ্টিতে আমাদের হাতে পায়ে নখ কাটবো বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে না হাতে পায়ে নখ কাটা সুন্নত। হ্যাঁ, একটা নিয়ম আছে, সেই নিয়মটা হলো হাতের নখ কাটা এই শাহাদাত আঙ্গুল থেকে শুরু করে ডান দিকে যাবে। এই আঙ্গুল থেকে শাহাদাত আঙ্গুল বলে এটা, শাহাদাত আঙ্গুল থেকে ডান দিকে যাবে, চারটা আঙ্গুলের নখ কাটার পরে আবার ডান হাতের বৃদ্ধাঙ্গুল থেকে বাঁ পাশে বৃদ্ধাঙ্গুল থেকে শুরু করে এইভাবে কাটে কাটতে হবে হাত হাতে। আর পায়ে, এটা হাদিস দৃষ্টিতে পায়ের নখ কাটতে কাটতে হবে কীভাবে? তো পায়ের ডান পাশ ডান পায়ে বুড়া আঙ্গুল থেকে শুরু করে একাধারে সিরিয়াল বাই সিরিয়াল বাই বাম পায়ের ওই বুড়া আঙ্গুল কাইঙ্গুল পর্যন্ত ছোটো আঙ্গুল নখ কাটা এই পর্যন্ত আপনি শেষ করতে হবে, ক্লিয়ার হবে। ওটা আর ঘোরাফেরা নাই। ডান পায়ের ছোটো আঙ্গুল থেকে শুরু করে বাম পায়ের ছোটো আঙ্গুল পর্যন্ত এই কটা, এই দশটা আঙ্গুলের নখ সিরিয়ালভাবে ডান থেকে বাম দিকে একদম ফিনিশ করতে হবে।
আর হাতের বেলা বলেছি এই আঙুল থেকে শুরু করে ডান দিকে চারটা, পরে বাম বাম দ্বিতীয়বার আবার ডান হাতে বুড়া আঙুল থেকে শুরু করে বাম বাম হাতে বুড়া আঙুল থেকে শুরু করে শেষ, এইভাবে ফিনিশ করতে হবে। আর তবে মানুষ হিংস্র প্রাণীর মতো না, অনেকেই দেখা যায় হাতের আঙ্গুলের মধ্যে বড় বড় নখ রাখে, এই নখ রাখাটা ঠিক না, এটা ন্যায় অন্যায়। তবে আমি যতটুকু মনে করি যে পশুরা জিন্দিগিতে নখ কাটে, বিড়ালে কাটে না, কুকুরে কাটে না, আরও অন্যান্য প্রাণীর বড় বড় নখ, কিন্তু এই নখগুলা ওই আমি মনে করি যে ডাইন হাতের এক আঙুলে রাখছে অর্থাৎ বাম হাতের এক আঙুলে রাখছে, এ তো অন্যায় করছে। কারণ সম্পূর্ণ আমাদের চলা ফেরা উঠা বসা সবটা তো আমার আমাদের ইবাদত, অতএব এটা না রাখা উচিত, এইভাবে রাখা ঠিক হবে না। ইনশাল্লাহ যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে লাইক দিবেন এবং ইসলামের বেশি প্রচারের জন্য এবং প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।